বৃহস্পতির মৃগশিরা নক্ষত্রে সঞ্চার মীন রাশির জাতক জাতিকাদের জন্য হতে পারে তপ্ত মরুভূমিতে কিন্তু একটু জলের সন্ধানের মতন। কারণ এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, লগ্নে রাহু, সেভেন্থ হাউসে কিন্তু কেতুর অবস্থান, কোথাও গিয়ে কিন্তু একটা শুষ্ক তপ্ত মরুভূমির মতন সিচুয়েশন কিন্তু হয়ে আছে, যেখানে একটু জলের সন্ধানটা কিন্তু খুব প্রয়োজন। তো আপনাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আপনাদের লগ্ন এবং তার সঙ্গে আপনাদের দশম ভাবের অধিপতি বৃহস্পতি তৃতীয় ভাবের ওপর এতদিন বসেছিল আপনাদের চন্দ্রের নক্ষত্র, অর্থাৎ পঞ্চম পতির নক্ষত্রে সে কিন্তু এবার এতদিন অবস্থান করেছিল। এবার সে কিন্তু অবস্থান করতে চলেছে আপনাদের দ্বিতীয় এবং নবম পতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে। এই মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অনেক জায়গাকার একটা সুফল সেটা কিন্তু প্রদান করবে এবং অনেক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা যে সময়ের সঙ্গে যুদ্ধটা করছিলেন, যে যে সংগ্রাম বা সে সংঘর্ষের মধ্যে দিয়ে আপনাদের জীবনটা অতিবাহিত হয়েছিল, সেখানে কিছুটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো ফলাফল দেবগুরু বৃহস্পতি কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসবে। তো সেই আলোচনা প্রবেশ করার আগে আগে টাইম সেশনটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তো আগস্ট মাসের কুড়ি তারিখ দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি কিন্তু মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবেন এবং এখানে তিনি অবস্থান করবে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সময়। তো এতটা সময় দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবেন এবং নাইন্থ অক্টোবর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের ওপরেই কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাবে। তো এর একটা বিশেষ তাৎপর্যপূর্ণ জায়গা আছে, সেই জায়গাটাকে আলোচনা করার চেষ্টা করব এবং দেখার যে জায়গাটা চেষ্টা করব যে এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকারা যে জায়গাটার সঙ্গে লড়াই করছেন সেখান থেকে কতটা জয়লাভ তারা কিন্তু করতে পারবেন। তার আগে আরো একটা জায়গা মীন রাশির মানুষের জন্য বলে দিই। দেখুন, প্রথম কথাই হলো দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্নপতি তৃতীয় ভাবে বসে আছে। অনেক ক্ষেত্রে কিন্তু মনে হতে পারে জায়গাটা কিন্তু খুব একটা সুফল জায়গা সেটা কিন্তু থাকবে না, কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় ভাব থেকে আপনাদের সপ্তম ভাব, আপনাদের নবম ভাব এবং আপনার একাদশ ভাবের উপর কিন্তু দৃষ্টি প্রদান করবে। তো এই তিনটে দৃষ্টিরও কিন্তু বিশেষ একটা তাৎপর্য রয়েছে, কারণ তিনি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। এই ভিডিওতে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটা দেখার চেষ্টা করব যে অ্যাকচুয়াল দেবগুরু বৃহস্পতি কোন তারায় অবস্থান করছেন এবং কোনখানে অবস্থান করে কি ফলাফল প্রদান করবে, তাতে আপনাদের ক্ষেত্রে ফলাফলটা বুঝতে কিন্তু অনেকটা সুবিধা হবে। নমস্কার, জয় মা তারা। আর প্রথমেই মীন রাশি জাতক জাতিকাদের জন্য আমি যে জায়গাটা আলোচনা করবো সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। কারণ আজকে মীন রাশির জাতক জাতিকারা যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটার সঙ্গে লড়াই করছেন, যুদ্ধ করছেন, সেখান থেকে কিছুটা রিলিফমেন্ট আপনাদের কিন্তু দেওয়া দরকার, বা সেখানে কিছুটা রিলিফমেন্ট এলে আপনাদের কিন্তু অনেকটা সুবিধা হয়। তো দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে মৃগশিরা নক্ষত্রে অবস্থান কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট আপনাকে কিন্তু তৈরি করাবে। যেমন এই মুহূর্তে কিন্তু যদি আপনার টাকা পয়সার ক্ষেত্রে কোথাও কোনো আটকে গিয়ে থাকে, টাকা পয়সা ঠিক সময় যদি আপনি প্রাপ্ত করতে না পারেন, সেখান থেকে কিছু বেটার ফলাফল আপনাকে কিন্তু সেখানে অবশ্যই প্রাপ্ত করবে। এবং যে সকল ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা কোনো কোনো ক্ষেত্রে অনলাইন ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট, কোনো শেয়ার, কোনো মিউচুয়াল ফান্ডের জায়গায় যারা কিন্তু ইনভেস্ট করেছিলেন এবং কোনো না কোনো কারণে সেটা কিন্তু লস মেকিং এর দিকে যাচ্ছিল, তার থেকে কিছুটা ভালো ফলাফল এবং সেখান থেকে কিছুটা প্রফিট মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত, প্রাপ্তি সূত্র থেকে কিন্তু কিছু অর্থ এই সময় আপনার কাছে আসতে পারে। যেমন যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনার পৈতৃক জ্ঞাতি সূত্র থেকে হতে পারে, সেটা আপনার পরিবার আত্মীয় স্বজনের মাধ্যম থেকে হতে পারে, আপনার মায়ের তরফ থেকে হতে পারে, বাবার তরফ থেকে হতে পারে, স্পাউসের তরফ থেকে হতে পারে, আপনার বিজনেস ক্ষেত্র থেকে হতে পারে। তো যে কোনো ক্ষেত্রে একটা কিন্তু অর্থনৈতিক প্রাপ্তির জায়গা মীন রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তৃতীয়ত, জটিল পরিস্থিতিতে যদি আপনার কোনো কোনো অর্থনৈতিক যদি টাকা পয়সা আটকে গিয়ে থাকে, যেমন যদি আপনার ট্যাক্স ম্যাটারে কোনো টাকা আটকে গিয়ে থাকে বা এমন কোনো জটিল জায়গায় আটকে গিয়ে আছে, কোনো লিটিগেশনের ক্ষেত্রে কোনো অর্থ আটকে আছে যেখানে রায়টা বা মীমাংসা আপনার হচ্ছে না, যার জন্য আপনার টাকা পয়সাটা আটকে আছে, এই রকম কোনো জায়গা থেকে আপনার কিন্তু টাকা পয়সা হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে হতে পারে হয়তো অবসরপ্রাপ্ত জীবনে আপনার কোনো টাকা পয়সা কিন্তু কোথাও আটকে আছে, কোনো অফিসিয়াল ব্যাকগ্রাউন্ডে আপনার টাকা পয়সা আটকে আছে, সেই সকল জায়গা থেকে কিন্তু কিছু টাকা পয়সা আসার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। চতুর্থত জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো, আপনারা যারা বিশেষত বিজনেস করছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা সেলফ প্রফেশনের সঙ্গেও যুক্ত আছেন, সেখান থেকেও কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা শ্রীবৃদ্ধি মীন রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। তো আমরা প্রথম যে জায়গাটা দেখলাম মীন রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি mrigashira নক্ষত্রে চলে যাওয়ার পর আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ঘটাবে। কারণ রাহু অনেক ক্ষেত্রে কিন্তু মীন রাশির মানুষকে অর্থনৈতিক ফেজে কিন্তু দুশ্চিন্তার মধ্যে ফেলেছিল তা নয়, বহু ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক কিছু ফ্রড, আপনার সঙ্গে কিন্তু কিছু জালিয়াতি অবশ্যই কিন্তু ঘটেছে। তাদের জন্য বলবো এই সিচুয়েশন কিছুটা বেটারমেন্ট, কারণ জটিল পরিস্থিতি থেকে টাকা এই মুহূর্তে কিন্তু আপনার কাছে পুনরায় ফেরত আসতে পারে বা প্রাপ্তি স্থানে জায়গাটা কিছুটা কিন্তু বেটার হতে পারে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা বিশেষত কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা নিয়ে, কারণ মীন রাশির জাতক জাতিকাদের আজকের ডেটে দাঁড়িয়ে সিচুয়েশন কিন্তু অনেকটা কিন্তু রিলেশনশিপের জায়গাটা ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। তাদের জন্য বিশেষত বলবো এখন কিন্তু অত্যন্তভাবে আপনাদের স্পাউসের সঙ্গে রিলেশনশিপের বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। এবং বিশেষত বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস আছেন, পার্টনারশিপ বিজনেসের সঙ্গে পার্টনারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট এই সময় এই সময় কিন্তু অত্যন্ত ভালোভাবে ঘটতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে বা বিশেষত কিন্তু পিতৃস্থানীয় মানুষের সঙ্গে কিন্তু সম্পর্কের উন্নতি এই মুহূর্তে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ঘটবে। যাদের কিন্তু পিতার দিক থেকে কোনো সমস্যা চলছিল, পিতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে প্রবলেম চলছিল, তারা অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। শুধু তাই নয়, পারিবারিক ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে জ্ঞাতি শত্রুতা বলতে পারেন বা কিছু কিছু ক্ষেত্রে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু সঠিকভাবে আপনার কিন্তু মতের মিল বা সম্পর্কের স্টেবিলাইজেশন সেটা কিন্তু দিচ্ছিল না। এখন থেকে কিন্তু মোটামুটি আপনারা কিন্তু পারিবারিক ক্ষেত্রে এবং বন্ধু বান্ধব বা সোশ্যাল রিলেশনশিপের দিক থেকে বেশ কিছুটা ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। শুধু তাই নয়, সামাজিক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার রেপুটেশন বৃদ্ধিরও কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কারণ অনেক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু মানুষের তরফ থেকে প্রপারলি সম্মান সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারছিলেন না, বা অনেক ক্ষেত্রে অনেকে ভয় পাচ্ছিলেন যে অনেক ক্ষেত্রে আপনাদের মান সম্মান হানির মতন কিছু সম্ভাবনা কিন্তু হতে পারে কিনা। তো তাদের জন্য বিশেষ আশ্বস্ত করব যে এই সময়কালে মান সম্মান হানির সম্ভাবনা যেমন অনেকটা কমে যাচ্ছে, তার সঙ্গে কিন্তু সামাজিক ক্ষেত্রে কিছু স্বীকৃতি, সামাজিক ক্ষেত্রে কিন্তু রেপুটেশন এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আর অবশ্যই কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষত কিন্তু ভাই বোনের মধ্যে সম্পর্ক বলুন বা আপনার কোনো মানে খুড়তুতো জাঠতুতো সম্পর্ক বলুন বা আপনার ক্ষেত্রে আপনার কাকা জ্যাঠা বা পিসিদের সঙ্গে সম্পর্ক বলুন, তো এই সকল সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট মীন রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। তৃতীয় যে জায়গাটা কিন্তু মীন রাশির জন্য বলবো সেটা হচ্ছে বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা মীন রাশির জাতক জাতিকারা চাকরি করছেন তাদের জন্য তো অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল দেবগুরু বৃহস্পতি এই সময় প্রদান করবে। কারণ জন্মস্থানের থেকে দূরবর্তী স্থানে যারা চাকরি করছেন তাদের অফিসিয়াল ক্ষেত্রে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট, অফিসিয়াল ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কিছু আপনাদের প্রমোশন বা কিছু ক্ষেত্রে কিন্তু ডিপার্টমেন্টালি কিছু পরিবর্তন এবং তার সঙ্গে কাজের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা স্বীকৃতি আপনাকে কিন্তু অবশ্যই প্রদান করবে। রেকগনাইজড কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা তাদের জন্য অবশ্যই অবশ্যই থাকছে। বা এখন যারা বাড়িতে থেকেও যারা চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু রয়েছেন এবং কর্মক্ষেত্রে বিশেষ রকম অসুবিধার মধ্যে ছিলেন মানে কোনো ধরনের কোনো আপনার বসের সঙ্গে বলুন, আপনার কালিগসের সঙ্গে বলুন, আপনার কোনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। এবং অফিসিয়াল ক্ষেত্রে আপনার যদি কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে সেই টাকা পয়সা প্রাপ্তি করতেও আপনাকে কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা এখানে প্রদান করবে। তবে অত্যন্ত ভালো জায়গা যেটা মীন রাশির জন্য থাকবে, কারণ অনেক মীন রাশি জাতক জাতিকাদের প্রশ্ন ছিল যে কবে গিয়ে চাকরির ক্ষেত্রটা পরিবর্তন করতে পারবো, কারণ আজকে আমি আট ন মাস ধরে চাকরির জন্য চেষ্টা করছি, চাকরি পরিবর্তনের চেষ্টা করছি, ইন্টারভিউ হচ্ছে first round, second round, third round, কিন্তু কোথাও গিয়ে ফাইনালাইজ হওয়ার সময় কিন্তু কোনো এক না কোনো কারণে সেটা কিন্তু কেটে যাচ্ছে বা যেখানে ইন্টারভিউ দিচ্ছে সেখান থেকে আর কোনো কিন্তু কল আমাদের কাছে এসে পৌঁছচ্ছে না। তাদের জন্য বলবো এই সঞ্চার কিন্তু চাকরি পরিবর্তন করা, চাকরির ক্ষেত্রে কিন্তু কোনো যারা পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রদান করবে। আবার যারা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা বিদেশ যেতে গিয়ে বারবার কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, ডকুমেন্টেশন পার্টে যাদের কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং ক্যাম্পাসিং থেকে যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন, ক্যাম্পাসিং থেকে যারা চাকরি প্রাপ্ত করতে চেয়েছিলেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল এই সময়কালের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তৃতীয়ত যে জায়গাটা কিন্তু বলবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা, কারণ এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, আর কেতু সেভেন্থ হাউসে বসে থাকার জন্য মীন রাশির জাতক জাতিকাদের দীর্ঘ এক বছর সময় ধরে কিন্তু কোনো না কোনোভাবে বিজনেসে শত্রুতার সম্মুখীন ভীষণ রকম হতে হচ্ছিল। শত্রুদের কারণে কিন্তু বিজনেসে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু নাই বললেই চলে। তো তাদের জন্য বিশেষত কিন্তু বলবো এখন বিজনেস ক্ষেত্রে কিন্তু শত্রু মোকাবিলার জায়গাটা অত্যন্ত ভালোভাবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে এবং সেভেন্থ হাউসে কিন্তু দৃষ্টি থাকছে, তার মানে কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিজনেসে কিন্তু পার্টনারশিপ বিজনেসের একটা গ্রোথ আমরা কিন্তু অবশ্যম্ভাবী এখানে কিন্তু দেখতে পারি। তৃতীয়ত কিন্তু বিজনেসের ক্ষেত্রে বলবো নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে এখন স্টার্ট আপ বা বিশেষত পৈতৃক সূত্রের বিজনেস থেকে কিন্তু কিছু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনার থাকতে পারে। যেমন আপনার পৈতৃক সূত্রের বিজনেস অন্য কেউ যদি হ্যান্ডেল করে, সেখান থেকে কিন্তু পুনরায় আপনি কিন্তু সেই বিজনেসের ক্ষেত্রে নিজের প্রভাব এবং নিজের নিজের কাছ থেকে কিন্তু সেই বিজনেসকে হ্যান্ডেল অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু করতে পারবেন। এবং এই মুহূর্তে আপনাদের কিন্তু কোনো পৈতৃক সূত্র থেকে বিজনেস প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। সেকেন্ড I income কিন্তু তৈরি হবে যারা কিন্তু বিজনেসের মধ্যে রয়েছেন। এই সময়কালে আমরা দেখবো আপনি যদি বিজনেস করে থাকেন, এই মুহূর্তে কিন্তু নতুন আরো কিছু বিজনেসের ক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা থাকবে একাদশ ভাবে দৃষ্টি। তো কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির মতন শুভ ঘটনা সেটাও কিন্তু এই মুহূর্তে অবশ্যম্ভাবী থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আর মোস্ট ইম্পর্টেন্ট জায়গা বিজনেস ক্ষেত্রে যেটা থাকবে, অনেকেই কিন্তু বিজনেস করতে তো চাইছেন কিন্তু ঋণের কারণে বিজনেস কিন্তু এক্সপ্যান্ড করতে পারছেন না, তাদের জন্য বলবো এই মুহূর্তে কিন্তু বিজনেসে কিন্তু ঋণ সংক্রান্ত সমস্যার কিছু মীমাংসা সূত্র এই সময় কিন্তু আপনার হাতে অবশ্যই অবশ্যই আসতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু বিজনেসে বলে দিই, শত্রুতা কম থাকার জন্য আপনি এই সময় কিন্তু আপনার বিজনেসে একটা ভালো গ্রোথ, ভালো প্রচার এবং তার সঙ্গে কিন্তু ওভারঅল একটা এক্সপ্যানশন অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবার মীন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। কারণ এই মুহূর্তে কিন্তু বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এটা কিন্তু থাকতে চলেছে। এবং হায়ার স্টাডিজ করতে গিয়ে আপনার যদি বিদেশে যাওয়ার সম্ভাবনা থাকে সেটাও এই সময় ভীষণ উজ্জ্বল জায়গা সেটা কিন্তু তৈরি করবে। বিদেশ যাত্রা ছেড়ে দিন, যদি আপনার দেশে থেকেও কোনো যদি কোনো পড়াশোনার ক্ষেত্রে কোনো অ্যাডমিশন হওয়ানোর থাকে সেটা কিন্তু অবশ্যই হতে পারে। এবং এই সময় কিন্তু মীন রাশির যারা কিন্তু কোনো রিসার্চমূলক কাজ করছেন বা যারা ম্যানেজমেন্ট রিলেটেড জায়গায় কোনো বা IT related জায়গায় হায়ার স্টাডিজ করছেন বা যারা পোস্ট ডক্টরেট যারা কিন্তু করছেন তাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। এবার পড়াশোনার ক্ষেত্রে আরো একটা জায়গা বলে দিই, এই সময় কিন্তু কম্পিটিশন ফেস অত্যন্ত ভালো হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের এবং স্টুডেন্টদের এই সময় কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই আমরা কিন্তু হতে দেখবো অবশ্যই এই সময়কালের মধ্যে। এবার মীন রাশির জাতক জাতিকাদের একটা জায়গায় বাদ রয়ে গেল, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জায়গা। আর সেটা কিন্তু মেনলি আমি আলোচনা করব নক্ষত্র ভিত্তিক আলোচনার সঙ্গে। তার কারণ দেবগুরু বৃহস্পতির mrigashira নক্ষত্রের সঞ্চার মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ অর্থাৎ শনির নক্ষত্র এবং রেবতী নক্ষত্র অর্থাৎ কিন্তু বুধের নক্ষত্র। এই তিনটে নক্ষত্রের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির বিশেষ একটা অবস্থান সেটা কিন্তু থাকছে, সেটাকে বোঝার চেষ্টা করবো এবং সেখান থেকেই হেলথ পার্টের জায়গাটা কিন্তু আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো প্রথমেই আমরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে নিয়ে আলোচনা করব। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তো সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে কোথায় না বিপদ তারাতে তিনি কিন্তু চলে গেল, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য mrigashira nakshatra কিন্তু বিপদ তারার মধ্যে পড়ছে। অতএব এই মুহূর্তে কিন্তু আপনি যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন অন্তত পক্ষে নিজের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু খেয়াল অবশ্যই আপনি রেখে চলার চেষ্টা করবেন, কারণ এই সময়কালে কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ফ্যাটি লিভার, অত্যন্ত মোটা হয়ে যাওয়ার প্রবণতা, থাইরয়েড রিলেটেড সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার জায়গা এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে। কিন্তু প্যারালালি আরো একটা জায়গা যেটা ভালো হচ্ছে সেটা হচ্ছে যাদের বিশেষত অস্ত্রোপচার বা অপারেশন জাতীয় কোনো সমস্যা ছিল, অপারেশন থেকে আপনারা যারা সাকসেস পেতে পারছিলেন না তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে প্রদান করবে। এবং যাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা পয়সা খরচ করেও প্রপারলি কিন্তু রোগ আইডেন্টিফাই করতে পারছিলেন না, কিন্তু শরীরে সমস্যাটা রয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু প্রপারলি একটা রোগ আইডেন্টিফিকেশনের জায়গা এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। যারা বয়স্ক মানুষ রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে বাড়ি থেকে কম বেরোন বা অত্যন্ত বয়স আপনাদের বেশি, তাদের ক্ষেত্রে বলবো শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা যদি কিছু থাকে, আপনার চেস্টে যদি কোনো সমস্যা থাকে, ব্যাক পেন জাতীয় সমস্যা যদি কিছু থাকে বা হাঁটুর ব্যথা যন্ত্রণা যদি কিছু থাকে, এই সময়কালে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু অবশ্যই হাম্বেলনেস আপনার মধ্যে কিন্তু থাকা দরকার। কিছু কিছু ক্ষেত্রে বিবাদ প্রবণতা আপনার মধ্যে কিন্তু দেখা যেতে পারে, কারণ মানসিক ক্ষেত্রে আপনার কিন্তু একটা উত্তেজনা এই সময় কিন্তু তৈরি থাকবে, বা অনেক ক্ষেত্রে এরকম হতে পারে নিজের মনের মধ্যে কিন্তু আমিত্ব বা অহংবোধের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। যদিও মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এটা কিন্তু দেখা যায় না, কিন্তু প্ল্যানেটারি অ্যালাইনমেন্টের জন্য এটা কিন্তু একটু সম্ভব হতে পারে যে আপনার মধ্যে কিন্তু কিছু অহংকার বা আমিত্ববোধের জায়গা এটা কিন্তু তৈরি হতে পারে। দয়া করে এটাকে কিন্তু একটু কন্ট্রোল মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু করার চেষ্টা করবেন। তবে চাকরি ক্ষেত্র, বিজনেস ক্ষেত্র বা সেলফ প্রফেশনের জায়গায় অত্যন্ত ভালো ফলাফল পাবেন। এবং যারা যারা প্রচারমূলক কাজ করছেন, যেমন যে কোনো ক্ষেত্রে ব্লগিং করছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ যারা অভিনয় জগতের সঙ্গে আছেন, বিভিন্ন নাচ বা বিভিন্ন শিল্পী সত্তার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ সময় এটা কিন্তু থাকতে চলেছে। বিজনেস ক্ষেত্রেও কিন্তু খুব একটা অসুবিধার জায়গা আপনাদের ক্ষেত্রে থাকবে না। তবে নতুন কিছু ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে একটু বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির কিন্তু সান্নিধ্য বা তার থেকে কিন্তু কিছু উপদেশ নিয়ে তাই সেটা করলে আমার মনে হয় আপনাদের জন্য সেটা কিন্তু ভালো হতে চলেছে। আর একটা জায়গা বলে রাখি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে অন্তত পক্ষে এই যে বৃহস্পতির mrigashira নক্ষত্রে যতদিন থাকবে ততদিন সময় ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রাপ্তির জায়গা সেটা কিন্তু তৈরি করবে। তবে চেষ্টা করবেন সেখান থেকে বেশ কিছু পয়সা যদি সেভিংস পার্টের দিকে আপনি কিন্তু কনভার্ট করতে পারেন, সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনার জন্য কিন্তু বিশেষ ফলদায়ী সেটা কিন্তু হতে পারে। এবং লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের যথেষ্ট বেটার সময় সেটা কিন্তু প্রদান করবে। এবার আমরা চলে আসি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবার খেমতারাতে চলে গেল, তার মানে কোথাও গিয়ে দেবগুরু বৃহস্পতির এই খেমতারায় অবস্থান ওভারঅল আপনাদের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট এই সময় কিন্তু প্রদান করবে। সেটা আপনার শারীরিক ক্ষেত্রে তো অবশ্যই প্রদান করবে, কারণ বহু বহু ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যারা শারীরিক ক্ষেত্রে কষ্ট পাচ্ছিলেন, যারা চেস্ট পেন বা বলতে পারেন বিভিন্ন রকম হার্টের সমস্যা, যারা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন, লোয়ার অ্যাবডোমেন আপার অ্যাবডোমেনের সমস্যায় যারা ছিলেন, ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেমে যারা ছিলেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল প্রদান করবে। অনেক অনেক ক্ষেত্রে যাদের কিন্তু ব্লাড সার্কুলেশন সিস্টেমে কোনো সমস্যা চলছিল, বিভিন্ন ক্ষেত্রে high blood pressure, low blood pressure বা প্রেশার ফ্ল্যাকচুয়েশন বা সুগার ফ্ল্যাকচুয়েশন ইস্যুতে আপনারা সমস্যার মধ্যে পড়ছিলেন তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল এই সময় দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রদান করবে। এজেড মানুষদের জন্য এই সময় কিন্তু অর্থ শারীরিক ক্ষেত্রে ফলাফল আপনাদের জন্য ভালো থাকছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু বিশেষ ইমপ্রুভমেন্ট এই সময় কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে প্রদান করবে এবং যে কোনো জায়গা থেকে আটকে থাকা টাকা পয়সা, কোনো জায়গায় টাকা যদি আসার জন্য ডিলে করতে থাকে বা সঠিক সময়ে বা আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার টাকাটা যদি আপনার কাছে এসে না পৌঁছায়, সেক্ষেত্রে এই সময়কালটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল সেটা প্রদান করবে। যে কোনো জায়গায় আপনার টাকা পয়সা যদি কোনো লস মেকিং এ চলে থাকে বা যে কোনো জায়গায় ইনভেস্ট করে সেটা যদি লসে চলে থাকে, পুনরায় সেখানে কিন্তু বেশ কিছুটা প্রফিটের জায়গা আসার সম্ভাবনা সেটা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু একটা বিশেষ পরিবর্তন থাকবে উত্তর ভাদ্রপদের এবং এই মুহূর্তে কিন্তু মানসিকতার চেঞ্জেস আমরা কিন্তু অবশ্যই দেখতে পারবো আপনাদের ক্ষেত্রে। তার সঙ্গে বলে রাখি, যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদেরও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, মানসিকতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এবং পেরেন্টসের সঙ্গে সম্পর্কের একটা উন্নতি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। সম্পর্ক রিলেশনশিপের জায়গাটাও কিন্তু এই মুহূর্তে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বেটার দেবে, কারণ বিবাহের কিছু সুযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তৈরি হবে। বিবাহের ক্ষেত্রে কিন্তু ফাইনালাইজ হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে নতুন রিলেশনশিপ এই সময় কিন্তু তৈরি হতে পারে এবং রিলেশনশিপের জায়গার বেটারমেন্ট এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। পুনরায় কিন্তু কিছু ব্রেকআপ হয়ে যাওয়া রিলেশনশিপ সেটা কিন্তু কাম ব্যাক করতে পারে, এটাও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য কিন্তু বেটার থাকবে। আবার বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটাবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ক্ষেত্রেও উন্নতি অবশ্যম্ভাবী ঘটতে চলেছে যদি আপনার নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু হয়ে থাকে। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু খরচটা একটু দেখে করার চেষ্টা করবেন। চাকরি ক্ষেত্রে চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন তারা কিন্তু একটু সচেতনভাবে চাকরি পরিবর্তনের চেষ্টা করবেন, কারণ এই সময় চাকরি পরিবর্তন করতে গেলে ভুল কোনো অর্গানাইজেশন সেটা কিন্তু আপনার দ্বারা চুজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এটা একটু মাথায় রাখার চেষ্টা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ করবেন। বিজনেস ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে উন্নতি যেমন দেবে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু কোনো নতুন ইনভেস্টমেন্ট বা ঋণ সংক্রান্ত ম্যাটারের কিছু মীমাংসা আপনাদের জন্য কিন্তু তৈরি হতে পারে। এবার যে নক্ষত্রের ক্ষেত্রে আলোচনা করবো সেটা হচ্ছে রেবতী নক্ষত্র। তো বুধের নক্ষত্রের জন্য দেবগুরু বৃহস্পতি প্রত্যয়ী তাড়াতে চলে গেল। তো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বুধের নক্ষত্রের ক্ষেত্রে বেটার ফলাফল দেবগুরু বৃহস্পতি যেমন প্রদান করবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু সচেতন অবশ্যই এই সময় থাকতে হবে। যেমন যে কোনো ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল কোনো ইনভেস্টমেন্ট বা ফাইন্যান্সিয়াল কোনো বিগেস্ট ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বুধের নক্ষত্রের বা রেবতী নক্ষত্রের মানুষরা একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কোনো হঠকারী সিদ্ধান্ত এই সময় কিন্তু গ্রহণ করবেন না। তবে শারীরিক ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল রেবতী নক্ষত্রের মানুষ এই সময় প্রাপ্ত করবেন। শারীরিক ক্ষেত্রে কিন্তু পুনরায় আপনার শরীর স্বাস্থ্যে পূর্বের কিছু রোগ ভোগ এই সময় কিন্তু কমে যাওয়া বা পূর্বের রোগ ভোগে কিন্তু সঠিক ট্রিটমেন্ট এই সময় কিন্তু রেবতী নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেবে এবং নতুন সন্তান প্রাপ্তি বা সন্তান প্ল্যানিং যারা করছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। বিশেষত শরীরের ক্ষেত্রে খাওয়া দাওয়ার ক্ষেত্রে ওটা কিন্তু কন্ট্রোল করবেন। যাদের কিন্তু কোনো ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা আছে তারা কিন্তু এই সময় সচেতন অবশ্যই থাকবেন। অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা যাদের আছে তারা কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই সচেতন এই সময় কিন্তু থাকার চেষ্টা করবেন, কারণ বারবার ঠান্ডা লেগে কিন্তু জ্বর, সর্দি, কাশি বা বুকে কিন্তু এই মুহূর্তে অবশ্যই কিছু ইনফেকশন জাতীয় সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা নিয়ে সচেতন রেবতী নক্ষত্রের মানুষ থাকার চেষ্টা করবেন।
এবং রেবতী নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে শত্রু বিজয় লাভ তো অবশ্যই ঘটাবে, কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু কিছু রেকগনিশন সেটা কিন্তু প্রাপ্ত করাবে এবং এই মুহূর্তে কর্মক্ষেত্রে যারা পরিবর্তন করতে চাইছিলেন তারা কিন্তু সাকসেসফুলি কর্মক্ষেত্র সেটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট বেটারমেন্ট পাবেন রেবতী নক্ষত্রের মানুষরা এবং নতুন সম্পর্ক যারা তৈরি করবেন বলে ভাবছিলেন বা যারা কিন্তু কোনো বন্ধুত্বের রিলেশনশিপ থেকে যারা কিন্তু কোনো মানে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী হওয়ার জন্য কিন্তু একটা চেষ্টা চালাচ্ছিলেন তারা কিন্তু সেখানে অবশ্যই সাকসেস পেতে পারেন। আবার এই সময় কিন্তু আপনার সন্তান বা আপনার বাড়ির ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি সেটা কিন্তু অবশ্যম্ভাবী ঘটতে চলেছে। যারা কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন রেবতী নক্ষত্রের মানুষ তারা কিন্তু এই সময়কালে সেটা অবশ্যই করতে পারেন। আর বিজনেস ক্ষেত্রে কিন্তু বিশেষত এই সময় বিজনেসের এক্সপ্যানশন বা বিজনেসের প্রচারটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। তবে যে কোনো ক্ষেত্রে নতুন কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু সচেতন রেবতী নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে থাকার চেষ্টা করবেন। পৈতৃক সূত্রের কিছু প্রপার্টি এই সময় কিন্তু আপনার প্রাপ্ত হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে ল লিটিগেশন থেকে কিন্তু কিছু প্রফিট আপনার এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা থাকবে। ল লিটিগেশন থেকে যদি কোনো মীমাংসা থাকার থাকে সেটা কিন্তু আপনার ফেভারে বা আপনার কিন্তু জয়লাভ করার সম্ভাবনা সেখানে কিন্তু অবশ্যম্ভাবী থাকতে চলেছে। তাহলে মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভালো থাকবেন, কারণ বৃহস্পতির mrigashira নক্ষত্রের সঞ্চার ওভারঅল আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।